তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি আদমশুমারি অর্থাৎ জনগণনা Census 2011-র অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে MCQ question থাকবে। এর আগে আমরা থিওরি কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম, তার ক্লাস কিন্তু তোমরা দেখে আমাদের চ্যানেলের সেকশানে চলে যাবে, ভিডিও সেকশানে, সেখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? অবশ্যই সেই ক্লাসটা দেখবে, তারপর তোমরা এই ক্লাসটা দেখতে পারো, ওকে? কারণ ওই ক্লাসে আমরা থিওরি পার্ট আলোচনা করেছি আর আজকে আমরা দেখব MCQ pattern. এখানে কিন্তু তোমাদের 40+ কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে? তো সবকটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটাও কিন্তু স্কিপ করার মতো নয়, ঠিক আছে? আর তোমরা যারা যারা বলছিলে রেলের যারা এক্সামে দেবে, সামনে গ্রুপ ডি NTPC exam রয়েছে, RPF constable তো তোমাদের আর টাইম নেই, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কি করবে, RPF কনস্টেবলের জন্য আমি একটা রেডি করছি, সেটা কমপ্লিট করলে তোমরা অনেকটাই সুবিধা হবে তোমাদের GK সেকশনটা, আর সেটা তোমাদের পরে জানিয়ে দিচ্ছি। আর হচ্ছে তোমাদের যেটা যারা NTPC এবং গ্রুপ ডি এক্সাম দেবে তারা ম্যাথ এবং রিজনিং বইয়ের বারবার জিজ্ঞাসা করছিল যে কোনটা ভালো হবে। তো তোমাদের জন্য বাংলা ভাষায় এটা কিন্তু আমাদের কোনো ব্যাপার না, ঠিক আছে? এটা তোমরা তোমাদের লোকাল যে সমস্ত বুক স্টোর আছে সেখান থেকেও নিতে পারো, অথবা যদি আমাদের এর নিচে দেওয়া যে ট্যাগ অপশান আছে এখান থেকে যদি নিতে পারো তাহলে তোমরা জেনুইন বুক পেয়ে যাবে অনলাইনের মাধ্যমে, ওকে? তো এখানে তোমাদের কিন্তু সবগুলো এখানে যেগুলো রয়েছে সম্পূর্ণ বেঙ্গলি ভার্সানে রয়েছে, ওকে? তো ম্যাথের ক্ষেত্রে আমরা বলবো সুবীর দাস, সুবীর দাসের ম্যাথ হচ্ছে the best এখনও পর্যন্ত বাংলা ভাষায়, ওকে? এবং আমার যেটা দেখা আর কি, আমি নিজে যেটা এখনও পর্যন্ত দেখিয়েছি, ঠিক আছে, তো সেটাই তোমাদের বলছি, বাদবাকি সেটা তোমাদের ওপিনিয়ন হতে পারে। এবং রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিংয়ের ক্ষেত্রে এটা ভার্বাল নন ভার্বাল, এটা কিন্তু তোমাদের ইংলিশে ছিল, তোমরা সকলে জানো, তার কিন্তু বেঙ্গলি এডিশন কিন্তু এসেছে, যেটা কিন্তু RS আগরওয়ালের বেঙ্গলি এডিশন, ঠিক আছে? তো তোমরা এই বইটা কিন্তু দেখতে পারো রেলের এক্সামের জন্য। আশা করি এখান থেকে কিন্তু ভালো এক্সামে স্কোর করতে পারবে। এই দুটোই বই কিন্তু আমার মানে একদম আমি নিজে দেখেছি বইগুলো, ঠিক আছে, মোটামুটি ভালো লেভেলের কোশ্চেন আছে এখানে। চলো আমাদের আজকের ক্লাস শুরু হচ্ছে এখান থেকে। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে এখনই একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কিন্তু সকালে করে দেবে, ঠিক আছে? একটা লাইক সকালে করে দেবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখবে। 2011 সালের যে আদমশুমারি আমাদের স্বাধীন ভারতের, এটা কততম Census ছিল? তো আমরা এটা জানি যে স্বাধীন ভারতে আমরা যারা থিওরি ক্লাসটা যারা দেখোনি অবশ্যই কিন্তু ওটা দেখে নেবে, তাহলে এটা দেখবে, তাহলে তোমাদের কিন্তু সমস্ত MCQ একটা আটকাবে না, ঠিক আছে? আর দু একটা যদিও তোমাদের নতুন কোশ্চেন থাকবে সেগুলো তোমরা এখান থেকে কভার করে নেবে। তো 2011 সালে যে আদমশুমারি, যেটা কিন্তু আমাদের ভারতের স্বাধীন ভারতের সপ্তম জনগণনা ছিল, এবং আমরা যদি এটা প্রথম থেকে বলি সেটা কিন্তু আমাদের ছিল যেটা 15তম, তাই তো? তো 15 কিন্তু জনগণনা ছিল। আর 2011 সালের যে জনগণনা যে সমস্ত আমাদের চিফ কে ছিল সেই সময় ছিল কে? সি চন্দ্রমৌলি, ওকে? চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি। 2021 সালের আদমশুমারি কটি ভাষায় পরিচালিত হয়েছিল? 2021 সালে কিন্তু আদমশুমারি হয়নি, এটা কিন্তু হওয়ার কথা ছিল, যেটা কোভিড-19 প্যান্ডামিকের কারণে এটা কিন্তু আর হয়নি। কিন্তু বর্তমানে কিন্তু মোদী সরকার তিনি কিন্তু ঘোষণা করেছেন 2025-26-এর মধ্যে তোমাদের কিন্তু Census কমপ্লিট করানো হবে, ওকে? তো এরকম একটা টার্গেট দেওয়া হয়েছে। তো 2021 সালে যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু 16টা ভাষায় কিন্তু হওয়ার কথা ছিল, ওকে? চলো এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে তোমাদের, ওকে? কোন সালে ভারতে নিয়মিত এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে আদমশুমারি বা Census শুরু হয়েছিল? যেটা হবে আমাদের রাইট অ্যান্সার 1881 সালে কিন্তু আমাদের নিয়মিত এবং যেটা আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে যে আদমশুমারি সেটা কিন্তু শুরু হয়েছিল। এবং 1881 সালে সেটা কে করেছিল? এটা কিন্তু লর্ড রিপন কিন্তু করেছিল। লর্ড রিপন কিন্তু এই 1881 সালে জনগণনাটা তিনি করেছিলেন। এবং তারও আগে কিন্তু আমাদের জনগণনা শুরু হয়েছিল, ঠিক আছে। এটা কে করেছিল? সেটা কিন্তু 1872 সালে লর্ড মেয়র আমলে সেটা কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। তাহলে তোমরা মনে রাখবে, যদি বলে সেন্সাস প্রথম শুরু হয়েছিল কত সালে? 1872 লর্ড মেয়র সময়। আর যদি বলা হয় যে নিয়মিত এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে সেন্সাস কবে থেকে চালু হচ্ছে, সেটা কিন্তু 1881 সাল থেকে শুরু হচ্ছে লর্ড রিপনের আমল থেকে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কয়টি জেলা অন্তর্ভুক্ত হয়েছিল? সেক্ষেত্রে কিন্তু ভারতে 640টি জেলা সংখ্যা ছিল। আমরা এটাও জানি যে আমাদের যে সবথেকে বেশি জনসংখ্যা বালা যে সমস্ত আমাদের জেলা ছিল, ডিস্ট্রিক্ট ছিল, জনসংখ্যা সবথেকে বেশি, সেটা কোনটা হবে? মহারাষ্ট্রের থানে ছিল, তাই না? আর যদি বলি ন্যূনতম জনসংখ্যা ছিল সেটা কোথায়? সেটা কিন্তু অরুণাচল প্রদেশে ছিল, দেবাং ভ্যালি, তাই না? তো এইগুলো কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয় এক্সামে। দেবাং ভ্যালি যেখানে কিন্তু সর্বনিম্ন ছিল এবং মহারাষ্ট্রের থানে যেখানে কিন্তু সর্বোচ্চ ছিল ডিস্ট্রিক্ট হিসাবে, ঠিক আছে। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? আমরা জানি জনসংখ্যার পপুলেশন যে ডেন্সিটি বা জনসংখ্যার ঘনত্ব, এটা সবথেকে বেশি হচ্ছে আমাদের এই বিহার রাজ্যে, ঠিক আছে। তো বিহার রাজ্যে কিন্তু জনসংখ্যা মানে জনঘনত্ব সর্বাধিক ছিল, ঠিক আছে। আর সেকেন্ড পজিশনে কিন্তু জনসংখ্যার দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু আমাদের আসছে, ঠিক আছে, রাইট অ্যান্সার হবে সেকেন্ডে। আর আমরা যদি বলি এখানে ঘনত্বটা কত, 382 ব্যক্তি কিন্তু প্রতি বর্গ কিলোমিটারে এরা কিন্তু বাস করছিল, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ ভারতের, হ্যাঁ। তো অবশ্যই এটা তোমাদের দেখে রাখতে হবে, জিজ্ঞাসা করা হতে পারে 382 প্রতি বর্গ কিলোমিটার। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত শতাংশ ছিল? এটা পার্সেন্টেজে জিজ্ঞাসা করছে। তো অবশ্যই 74.04% কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে 74.04% এটা কিন্তু আদমশুমারি 2011 হিসাবে কিন্তু আমাদের সাক্ষরতার হারটা কিন্তু ছিল। আর সবথেকে বেশি সাক্ষরতার হার কোন রাজ্যে ছিল? আমরা সকলে জানি যেটা কিন্তু কেরালা রাজ্যে কিন্তু সবথেকে বেশি সাক্ষরতার হার কিন্তু ছিল। আর সাক্ষরতাটা এটা দেখা হয় কত বছর বয়সের পর থেকে? এটা কিন্তু 7 বছর বয়সের ঊর্ধ্বে যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের কিন্তু সাক্ষরতার হার এখানে ইনক্লুড করা হয়। পরবর্তী রয়েছে কত বছরে একবার আদমশুমারি করা হয়? আমরা জানি প্রতি 10 বছরে একবার আদমশুমারি করা হয়ে থাকে। যদিও সেটা 2011 বা 2021-এ হওয়ার কথা ছিল, সেটা কোভিড-19 প্যান্ডেমিকের জন্য সেটা কিন্তু হয়নি, যেটা তোমাদের আগামী 25-26-এ কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম আছে? আমরা জানি, এটা আগের ক্লাসে আমরা আলোচনা করেছি, সিক্কিমে সবথেকে কম কিন্তু জনসংখ্যা রয়েছে, যেটা কিন্তু সবথেকে কম জনসংখ্যা সিক্কিম। আর সবচেয়ে বেশি বললে সেক্ষেত্রে আমাদের উত্তরপ্রদেশ রাইট অ্যান্সার হবে। নিচের কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার 2011 সালের আদমশুমারি অনুসারে ঋণাত্মক হয়েছে? এই প্রশ্নটা অনেকবার বিভিন্ন এক্সামে বারবার জিজ্ঞাসা করা হয়েছে। তো ঋণাত্মক হয়েছে কোন রাজ্যে? একমাত্র রাজ্য যেটা কিন্তু নাগাল্যান্ড। নাগাল্যান্ডে কিন্তু জনসংখ্যার ঋণাত্মক হার কিন্তু এটা আমরা দেখা যাচ্ছে, ঠিক আছে, যেটা কিন্তু আমরা পার্সেন্টেজে যদি বলি সেটা 0.58%-এর কাছাকাছি, ঠিক আছে। এর মানে জনসংখ্যা এটা কমে গেছে, বাড়াচ্ছে, কমে গেছে, ঠিক আছে। তো নাগাল্যান্ড আমাদের রাইট অ্যান্সার হবে।
2011 সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? তো আমরা জানি যে 2011 সালের জনসংখ্যা যে Census অনুযায়ী আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার বলেছে, অর্থাৎ জনসংখ্যা পপুলেশনের যে ইনক্রিজের যে হারটা সেটা কিন্তু সবথেকে বেশি যেটা রয়েছে মেঘালয়তে, ঠিক আছে। তো মেঘালয়টা কিন্তু সবথেকে বেশি রয়েছে, যেটা কিন্তু 27%-এর কাছাকাছি, 27.95 অর্থাৎ 28%-এর কাছাকাছি প্রায়। আর অরুণাচল প্রদেশেও তোমাদের 26%-এর কাছাকাছি তোমরা দেখতে পাবে। নিচের কোন রাজ্যে ভারতের সর্বাধিক তপশিলি জাতি অর্থাৎ শিডিউল কাস্ট তোমাদের রয়েছে, যেটা কিন্তু জনসংখ্যা রয়েছে যে আমাদের কোন রাজ্যে? তো অপশানগুলো তোমরা ভালো করে দেখে রাখো। তো তপশিলি জাতি যে সংখ্যাটা সেটা সবথেকে বেশি যে রাজ্যে রয়েছে সেটা কিন্তু আমাদের উত্তর হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু শিডিউল কাস্টের সংখ্যা কিন্তু সবথেকে বেশি রয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, তোমরা যদি আগে থেকে জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো এবং পরবর্তী কোন টপিকের ওপর তোমাদের ক্লাস চাই সেটাও জানাতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু সকলে করে দেবে, ঠিক আছে। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে কম শহরে জনসংখ্যার রাজ্য কোনটি? তো সবথেকে আমাদের যে কম জনসংখ্যা বলা যে রাজ্যটা সেটা কিন্তু সিক্কিম আমাদের রাইট অ্যান্সার হবে, যেটা কিন্তু আগে আমরা দেখলাম, তাই না? পরবর্তী আমরা প্রশ্ন দেখব, 2011 সালে আদমশুমারি অর্থাৎ Census অনুসারে গ্রামীণ ভারতের লিঙ্গানুপাত কত ছিল? আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম এটাও, যে গ্রামীণ ভারতের যে লিঙ্গানুপাত সেটা কিন্তু 949 কিন্তু ছিল, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব, 2011 সালে আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্য কোন ভারতের সবচেয়ে বেশি আচ্ছা কথ্য ভাষা জিজ্ঞাসা করেছে। তো সবথেকে বেশি ভারতের কথ্য ভাষা আমরা কিন্তু হিন্দিকে পাবো, ঠিক আছে। হিন্দি কিন্তু সবথেকে বেশি ভারতে বলা হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, 2011 সালের আদমশুমারি অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম? তো জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম রয়েছে আমাদের কোন রাজ্যে? কেন্দ্রশাসিত অঞ্চলে বলেছে, রাজ্য বলেনি। তো ইউনিয়ন টেরিটরির মধ্যে আমাদের পড়ছে লাক্ষাদ্বীপ, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে। তো লাক্ষাদ্বীপে কিন্তু জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম ছিল। ভারতে 2011 সালে আদমশুমারি অনুসারে একজন ড্যাশ বছর বা তার বেশি বয়সী ব্যক্তি যিনি কোনো ভাষায় পড়তে বা লিখতে পারেন এবং স্বাক্ষর হিসাবে তাকে বিবেচনা করা হয়। এটা কত বছরের ওপর? আমরা একটু আগেই বললাম না যে কত বছরের ওপর থেকে আমরা সাক্ষরতার হিসাবে মানে হিসাব করে থাকি, ক্যালকুলেট করে থাকি, যেটা কিন্তু 7 বছরের উপরের যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদের কিন্তু আমরা ক্যালকুলেট করি এই সাক্ষরতার হারটা বার করার জন্য, ঠিক আছে। তো 7 বছরের ওপর আমাদের রাইট অ্যান্সার হবে। আর তোমরা যারা জানো না অবশ্যই তোমাদের বলে রাখি যে জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু 12 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পারো। এই যে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে 80 টাকা পে করে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা দেখতে পারো। এবং তোমাদের কিন্তু মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া হচ্ছে, যেটা জানুয়ারি 2025 থেকে। তো জানুয়ারি 2025-এর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু তোমরা ₹15 পে করে কিন্তু দেখতে পারো, যেটা 15 টাকায় পেয়ে যাচ্ছ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারি 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু তোমাদের কমপ্লিট রয়েছে এখানে, ঠিক আছে। এর বাইরে থেকে আসার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ এখানে কিন্তু কমপ্লিট নেওয়া হয়েছে, কোনো কিছু বাদ দেওয়া হয়নি। যেগুলো তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো সব এখানে কিন্তু ইনক্লুড করা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্লাস তোমাদের কতগুলো কোশ্চেন সংখ্যা রয়েছে, প্রায় এখানে কিন্তু 300 প্লাস কিন্তু পেজ সংখ্যা রয়েছে, সরি কোশ্চেন সংখ্যা রয়েছে। তো 300 প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা রয়েছে এবং পেজ সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ যেটা 29 কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু লেটেস্ট সমস্ত অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখানে ইনক্লুড করা আছে এবং তার সাথে যে সমস্ত আইসিসি যে সমস্ত 2024-এর অ্যাওয়ার্ডগুলো সেগুলো কিন্তু এখানে কমপ্লিট রাখা আছে, ঠিক আছে। এবং বিভিন্ন চিফ মিনিস্টার, যে সমস্ত গভর্নর পাল্টেছে, সব কিছু এখানে কিন্তু কমপ্লিট এখানে রাখা আছে, একদম আপডেটেড, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা নিতে চাও তারা কিন্তু দেখতে পারো, এটা 15 টাকা পে করে কমপ্লিট তোমরা জানুয়ারি 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখতে পারো এবং জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা 80 টাকাতে পেয়ে যাবে। সেখানেও কিন্তু সেম এরকমই কিন্তু প্যাটার্ন রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ NTPC previous year GK question, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা যারা তোমরা রেলের এক্সাম দেবে, যে কোনো এক্সাম দাও না কেন, তার সাথে তোমরা যদি রেলে তোমাদের এনটিপিসি এক্সামে যদি ফর্ম ফিল আপ করে থাকো, তার সাথে অন্যান্য এক্সাম দেখো মানে দিয়ে থাকো আর কি, যেমন তোমাদের আরপিএফ কনস্টেবল এক্সাম রয়েছে, যদি দুটোই এক্সাম তোমরা দিয়ে থাকো তাহলে আগে থেকে তোমরা এই পিডিএফটা নিয়ে যেতে পারো, কারণ এই ধরনের পিডিএফ থেকে তোমাদের কিন্তু আরপিএফ এসআই 2024-এ যে পেপারটা হয়েছে সেখানে কিন্তু অনেক প্রশ্ন রিপিট হয়েছিল। সুতরাং এই পিডিএফটা কমপ্লিট করতে পারলে তোমরা বিভিন্ন রেলের এক্সামে কিন্তু অনেক প্রশ্ন জিকে কোশ্চেন কিন্তু কমন পেতে পারো। আর এনটিপিসিতে তো অবশ্যই আসবে গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট বোথ ক্যান্ডিডেটের জন্য, কারণ এখানে কিন্তু তোমাদের 133টা শিফটের টোটাল 40টা করে জিকে কোশ্চেন হয় প্রতিটা শিফটে, তার মানে বুঝতেই পারছো যে 5000 প্লাস কিন্তু এখানে জিকে সংখ্যা রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই 5000 প্লাস কিন্তু এখানে জিকে কমপ্লিট রয়েছে। আর এখানে কিন্তু 157 পেজ সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, যদিও সেটা 300 কিন্তু এখানে পেজ সংখ্যা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। 300 প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা হয়ে যাবে, যেখানে 5000 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে। তো তোমরা সম্পূর্ণ পিডিএফটা কিন্তু 99 পে করে কিন্তু তোমরা নিতে পারো। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া রয়েছে, ওই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। আর এসএসসি জিডি 2024 তোমাদের কিন্তু 2025-এর এক্সাম চলছে, যারা 2026-এর জিডির জন্য এক্সামে প্রিপারেশান নিচ্ছ তারা কমপ্লিট এই 2024-এর ইবুকটা তোমরা নিতে পারো, আগে থেকে কমপ্লিট করে রাখতে পারো এবং পরবর্তী 2025-এর এক্সাম কমপ্লিট হয়ে গেলেই তারও কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে, 2026-এর এক্সাম যারা যারা দেবে তাদের জন্য। ওকে, তো চলো এই যে নাম্বারটা, এই নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো, ঠিক আছে। এই নাম্বারে তোমরা যে কোনো পিডিএফ বাই করতে পারবে। তো চলো আমরা পরবর্তী আমাদের কোশ্চেনে ফিরে আসি। 2011 সালের যে আদমশুমারি অনুসারে ভারতে মোট কত শতাংশ মুসলিম ছিল? তো আমরা মুসলিম সম্প্রদায় দেখব, যেটা কিন্তু 2011 Census অনুযায়ী ভারতে 14.2%-এর কাছাকাছি আমাদের মুসলিম সংখ্যা কিন্তু রয়েছে। এবং স্বাধীনতার পর 2011 সালে আদমশুমারি এটা কততম? আমরা দেখেছিলাম যে স্বাধীন ভারতের পর এটা কিন্তু আমাদের সপ্তম জনগণনা এবং প্রথম থেকে যদি আমরা দেখি তাহলে এটা আমাদের 15তম জনগণনা, ঠিক আছে। চলো 2011 সালে আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্যে পুরুষ এবং মহিলা সাক্ষরতার মধ্যে সবচেয়ে বেশি পার্থক্য রয়েছে? তো এটা আমরা দেখতে পাবো একমাত্র যে রাজস্থান রাজ্য রয়েছে সেখানে কিন্তু পুরুষ এবং যে আমাদের মহিলা সাক্ষরতার যে হারটা সেখানে কিন্তু পার্থক্য সবচেয়ে বেশি রয়েছে, ঠিক আছে।
পার্সেন্টেজের কথা যদি আমরা বলি, এখানে কিন্তু প্রায় মানে 79% কিন্তু এখানে পুরুষের যে সাক্ষরতার হার রয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে 52% দেখছি আমরা, ঠিক আছে। তো এখানে কিন্তু যদি আমরা পার্থক্য হিসাব করি, প্রায় আমরা এখানে 27%-এর কাছাকাছি একটা পার্থক্য দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের ভারতের সমস্ত রাজ্যের থেকে সবথেকে বেশি এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখছি, লিঙ্গানুপাত কীভাবে গণনা করা হয়ে থাকে। এই প্রশ্নটা তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল কোনো না কোনো এক্সামে, এসএসসিরই কোনো এক্সামে, ঠিক আছে। তো আমরা এখানে লিঙ্গানুপাত কীভাবে হিসাব করে থাকি, ক্যালকুলেট করে প্রতি দেশে 1000 পুরুষের পিছনে কতজন নারী থাকছে আর কি, ঠিক আছে। মানে আমাদের যে দেশে প্রতি 1000 পুরুষের জন্য কত সংখ্যায় নারী আছে, তো সেই সংখ্যাটা এই যে অনুপাতটা, লিঙ্গানুপাত কিন্তু এইভাবে ক্যালকুলেট করা হয়ে থাকে, ঠিক আছে। 2011 সালে আদমশুমারির তথ্য অনুসারে নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পুরুষ জনসংখ্যার তুলনায় মহিলা জনসংখ্যা সবচেয়ে বেশি রয়েছে? তো কোন রাজ্যে রয়েছে যেখানে কিন্তু আমাদের পুরুষের তুলনায় মহিলা জনসংখ্যা সবথেকে বেশি? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? পন্ডিচেরি। পন্ডিচেরি বা পুদুচেরি এমন একটা কেন্দ্রশাসিত অঞ্চল, রাজ্য নয়, ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ পন্ডিচেরিতে কিন্তু রয়েছে আমাদের মহিলা যে আমাদের লিঙ্গানুপাতের সংখ্যা যেটা বলছি, সরি এখানে তোমাদের রয়েছে কি জনসংখ্যা, মানে পুরুষের তুলনায় মহিলাদের কিন্তু বেশি রয়েছে এখানে, ঠিক আছে। আদমশুমারি 2011 অনুসারে পুদুচেরি। পুদুচেরিতে মোটামুটি কতগুলো আছে? প্রায় 1037-এর কাছাকাছি আছে, ঠিক আছে। কারণ প্রতি 1000 পুরুষের তুলনায় কতগুলো মহিলা থাকছে আমরা সেইটা ক্যালকুলেট করছি। তাহলে 1000 যদি পুরুষ হয়, এখানে 1037 হচ্ছে মহিলার সংখ্যা, তার মানে কি 37 বেশি, তাই না? তো এইখানে এটা মানে আমাদের ইউনিয়ন টেরিটরি হিসাবে এখানে বেশি হচ্ছে। আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল একমাত্র আমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ কিন্তু ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ছে 2011-র সেন্সাস অনুসারে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কিন্তু প্লিজ করে দেবে সকলে, ঠিক আছে। আর আগের ক্লাসটা অবশ্যই দেখে রাখবে যারা এখনও পর্যন্ত দেখোনি, কারণ ওই ক্লাসটা কমপ্লিট করতে পারবে তারপর তোমরা কিন্তু এই এমসিকিউ প্যাটার্নে আসবে, তাহলে কিন্তু তোমরা ভালো বুঝতে পারবে এবং প্রতিটা অ্যান্সার কিন্তু তোমরা একদম সঠিক অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। আর প্লেলিস্টটা তোমরা চেক আউট করে নেবে, কারণ এখানে কিন্তু অনেক ক্লাস কিন্তু দেওয়া হয়েছে, যেমন 5 ইয়ার প্ল্যান দেওয়া হয়েছে, সেন্সাস দেওয়া হয়েছে, ঠিক আছে। যারা যারা জিডি এক্সাম দিচ্ছ না তাদের এখান থেকে একদম হুবহু কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেন আছে, 2011 সালে আদমশুমারি অনুসারে আমাদের নিম্নলিখিত জেলাগুলির মধ্যে কোনটি ভারতের সবচেয়ে শিক্ষিত জেলা? তো আমরা এক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে, সেরছিপ যে জেলাটা রয়েছে এটা কিন্তু সবথেকে শিক্ষিত জেলা, ঠিক আছে। তো এটা কোন রাজ্যে রয়েছে? এটা কিন্তু আমাদের মিজোরামে রয়েছে। মিজোরাম রাজ্যে রয়েছে এই সেরছিপ যে জেলাটি, এটা মিজোরামে রয়েছে। আর সবথেকে মানে অ্যাজ এ ডিস্ট্রিক্ট হিসাবে এটা কিন্তু সবথেকে শিক্ষিত জেলা। আর আমরা যদি বলি কোন রাজ্য সবথেকে বেশি শিক্ষিতের হার বেশি, সেটা কিন্তু কেরালা আমরা দেখতে পারি, তাই না? আর সবথেকে কম বললে সেটা আমরা বিহারে দেখি। 2011 সালের আদমশুমারি অনুসারে শিশু লিঙ্গানুপাত কত ছিল? তো শিশু লিঙ্গানুপাত জানতে চাইছে, যেটা কিন্তু আমাদের চাইল্ড সেক্স রেশিও, যেটা কিন্তু 919, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে।
পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে, আয়তনের দিক থেকে ভারতের শীর্ষ তিনটি রাজ্য রয়েছে, সেই তিনটে রাজ্য কোনগুলো? ঠিক আছে, তো আয়তনের দিক থেকে তোমাদের কিন্তু সবথেকে বেশি রাজ্য আমাদের কোনটা? অবশ্যই রাজস্থান। তো অপশান রাজস্থানের সবকটাই রয়েছে। রাজস্থানের পরই আসছে আমাদের কি? মধ্যপ্রদেশ আসছে। মধ্যপ্রদেশ আমাদের একটা অপশানই আছে, সুতরাং প্রথম অপশানটা আমাদের রাইট হবে। রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এই তিনটে রাজ্য আয়তনের দিক থেকে শীর্ষস্থানে রয়েছে। সবথেকে বড় রাজস্থান, তারপর মধ্যপ্রদেশ, দেন আমাদের মহারাষ্ট্র আসছে। ঠিক আছে, চলো জনসংখ্যার দিক থেকে ভারতের শীর্ষ তিনটে রাজ্য কোনগুলো? তো তোমাদের কিন্তু তিনটে রাজ্যই কিন্তু মুখস্থ রাখতে হবে। তার কারণ হচ্ছে যদি আমরা আয়তনের দিক থেকে বলি তোমাদের কিন্তু রাজস্থান অপশানে না দেবে না, ঠিক আছে। কোশ্চেন যদি তোমাদের একটু টাফের করার চেষ্টা করে তাহলে রাজস্থান তোমাদের অপশান দেবে না, তোমাদের অপশান দেবে মধ্যপ্রদেশ নয়তো মহারাষ্ট্র, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এই তিনটে কিন্তু সিকোয়েন্স তোমাদের মুখস্থ রাখতে হবে, যেটা কিন্তু তোমাদের এর আগের ক্লাসে পার্ট ওয়ানে থিওরি ক্লাসে কিন্তু কমপ্লিট করানো আছে। প্রতিটা তোমাদের যে সমস্ত লিঙ্গানুপাত বলো বা তোমাদের যে কোনো তোমাদের সাক্ষরতার হার বলো, ঠিক আছে, যে কোনো জায়গায় বলো না কেন আমরা দুটো তিনটে করে তোমাদের দিয়েছি পরপর। জনসংখ্যার দিক থেকে ভারতের শীর্ষ তিনটে রাজ্য কোনগুলো? তো উত্তরপ্রদেশ সবথেকে বেশি আমরা জানি, তো একটা অপশান রয়েছে। তো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং বিহার তিন তিনটে আমাদের জনসংখ্যার দিক থেকে সবথেকে শীর্ষতম রাজ্য রয়েছে আমাদের ভারতের, যেটা অ্যাকর্ডিং টু Census 2011। 2011 সালে ঘোষিত আদমশুমারি তথ্য অনুসারে এখনও পর্যন্ত গ্রামে বসবাসকারী ভারতীয়দের শতকরা শতাংশ কত? তো এখানে আমাদের গ্রামীণ যে জনসংখ্যা সেই পার্সেন্টেজটা জানতে চাইছে। তো গ্রামে বাস করা এমন লোক সংখ্যা কত, তার পার্সেন্টেজ কত? 68.8%-এর কাছাকাছি এমন কিছু লোক রয়েছে যারা কিন্তু গ্রামীণ এলাকায় বসবাস করে থাকে। তো এটা কিন্তু 2011 Census অনুসারে। এবং এখান থেকে তোমাদের জিজ্ঞাসা করা হতে পারে যে আরবান তাহলে জনসংখ্যাটা কত, অর্থাৎ আরবান অর্থাৎ তোমাদের কোনটা, যেটা কিন্তু তোমাদের শহরে জনসংখ্যা, তাই না? তো শহরে যে জনসংখ্যা তার পার্সেন্টেজটা কত, এটা আমরা দেখলাম গ্রামীণে 68%, তাহলে আমাদের শহরে রাইট অ্যান্সার হবে 31%। তো 31.2%, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে শহরের জনসংখ্যা রয়েছে আমাদের ভারতের। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে 2011 সালের আদমশুমারি অনুসারে গ্রামীণ এবং শহর উভয় ক্ষেত্রে নিচের কোন রাজ্যে শিশু লিঙ্গানুপাত সবচেয়ে কম রয়েছে? তো শিশু লিঙ্গানুপাত সবচেয়ে কম যদি বলে তাহলে আমাদের হরিয়ানা রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো হরিয়ানায় শিশু লিঙ্গানুপাত সেটা কিন্তু কম রয়েছে, কত রয়েছে? 834-এর কাছাকাছি, ঠিক আছে। শিশু লিঙ্গানুপাত বলতে আমরা কোন ধরনের মানে বয়সীদের বুঝি, এটা কিন্তু 0 থেকে 6 বছর বয়সীদের কিন্তু এখানে ইনক্লুড করা হয়, ঠিক আছে, শিশু লিঙ্গানুপাতের পাতের ক্ষেত্রে, ঠিক আছে। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের পুরুষ ও মহিলা সাক্ষরতার হার কত? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে 82.14% এবং মহিলাদের ক্ষেত্রে হবে 65.46%। ওকে, তো এটা কিন্তু আমাদের সাক্ষরতার হার আদমশুমারি 2011 অনুসারে কমপ্লিট ভারতের, এটা সম্পূর্ণ হোল ভারতের একদম, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন কি আছে, 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গানুপাত কত? তো ভারতের লিঙ্গানুপাত কত হচ্ছে? কমপ্লিট আমাদের ভারতের লিঙ্গানুপাত এখানে বলতে চাইছে, সেটা কিন্তু প্রতি হাজার পুরুষে 943 জন মহিলা এখানে কিন্তু থেকে থাকে।
ঠিক আছে? তো এখানে কিন্তু লিঙ্গানুপাত এরকম রয়েছে। পরবর্তী আমরা দেখব ভারতের 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের তপশিলি উপজাতি সংখ্যা কত, অর্থাৎ এসটি বলছে এটা, তো শিডিউল যে ট্রাইব রয়েছে তাদের কথা বলা হচ্ছে। তো এখানে কিন্তু 8.6% কিন্তু আমাদের রয়েছে এসটি জনসংখ্যা। ওকে, পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের পুরুষ এবং মহিলা সাক্ষরতার হারের মধ্যে পার্থক্য, অর্থাৎ ডিফারেন্স, তা আবার পার্সেন্টেজে জানতে চাইছে, তাই না? তো এখানে আমাদের পুরুষ এবং মহিলা সাক্ষরতার হারের যে পার্সেন্টেজ ডিফারেন্স, সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে 16.68%। ওকে, 16.68.68%, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, যেটা হচ্ছে তোমাদের পুরুষ এবং মহিলা সাক্ষরতার হারের ডিফারেন্স। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে ভারতের আদমশুমারি 2011 অনুসারে নিচের কোন শহরে সর্বাধিক আমাদের জনসংখ্যা রয়েছে? তো এক্ষেত্রে আমাদের শহরের ক্ষেত্রে হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার মুম্বাই এবং তারপর দিল্লি। তোমাদের কিন্তু এই কোশ্চেনটা বিভিন্ন এক্সামে, এসএসসির বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করেছে, সিজিএল, সিএইচএসএল বিভিন্ন এক্সামে। অনেকে রাইট অ্যান্সার করেছে দিল্লিতে কিন্তু সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে, ঠিক আছে, কিন্তু তাদের অপশানে মুম্বাইও ছিল, সেক্ষেত্রে কিন্তু তোমাদের রং অ্যান্সার হয়ে গেল, তাই না? তো এক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি জনসংখ্যা যদি বলে সেক্ষেত্রে আমাদের মুম্বাই রাইট অ্যান্সার হবে। যদি অপশানে না থাকে মুম্বাই তাহলে আমাদের দিল্লি হবে, ঠিক আছে। এই কোশ্চেনটা অনেক ক্যান্ডিডেট কিন্তু এখানে ভুল করে এসেছে। পরবর্তী প্রশ্ন রয়েছে 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে ন্যূনতম লিঙ্গানুপাত রয়েছে? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? অপশানগুলো তোমরা ভালো করে দেখো, দমন এবং দিউ। ন্যূনতম লিঙ্গানুপাত আমরা কিন্তু দেখব দমন এবং দিউতে, ইউনিয়ন টেরিটরি, ঠিক আছে। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন রাজ্যে প্রতি 1000টি মেয়ের ছেলেদের সংখ্যা সবচেয়ে বেশি রয়েছে, অর্থাৎ লিঙ্গানুপাত সবচেয়ে বেশি জানতে চাইছে। তো এক্ষেত্রে আচ্ছা এখানে আমাদের শিশু লিঙ্গানুপাত জানতে চাইছে, তো 0 থেকে 6 বছর বয়সে বলেছে, তার মানে কি শিশু লিঙ্গানুপাত, এটা কিন্তু তোমাদের ইনডাইরেক্ট মানে বলেছে আর কি, ইনডাইরেক্টলি। তো অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে 1000টি মেয়ের থেকেও কিন্তু তোমাদের ছেলেদের সংখ্যা সবচেয়ে বেশি রয়েছে, তাই না? 2011 সালে আদমশুমারি অনুযায়ী কটি শহরের জনসংখ্যা 10 লক্ষের বেশি? তো 10 লক্ষের বেশি এমন কতগুলো শহর রয়েছে তাদের জনসংখ্যা 10 লক্ষের বেশি? তো এক্ষেত্রে কতগুলো সংখ্যা এমন কিন্তু তোমাদের সংখ্যা যেটা কিন্তু 53 এমন আমাদের শহর রয়েছে যাদের কিন্তু জনসংখ্যা 10 লাখ পেরিয়ে গেছে, ঠিক আছে। তো 2024 যদি হিসাব করা হয় তা তো অনেক হয়ে যাবে, ঠিক আছে। চলো, কোন বছরে আদমশুমারিকে মহাবিভাজনের বছর বলা হয়ে থাকে? তো এক্ষেত্রে কিন্তু আমাদের year of the great divide, এই কোশ্চেনটা তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়। Year of the great divide অর্থাৎ তোমাদের মহাবিভাজনের যে বছর, এটাই বলা হয়ে থাকে আমাদের 2021-এর যে 1921-এর যে তোমাদের আদমশুমারি ছিল সেটাকে কিন্তু বলা হয়ে থাকে মহাবিভাজনের বছর, যেটা কিন্তু ইয়ার অফ গ্রেট ডিভাইড বলা হয়ে থাকে, ঠিক আছে, 1921, ঠিক আছে। আর এর কারণ কি সেটাও আমি বলি। এখানে কিন্তু তোমাদের জনসংখ্যা যেটা কিন্তু ডিক্রিজ হয়ে গেছিলো, অর্থাৎ ঋণাত্মকে চলে গিয়েছিলো, ঠিক আছে, এই বছরটা, এই দশকের মধ্যে, ঠিক আছে। এই জন্য কিন্তু এটাকে বলা হচ্ছে year of the great divide.
পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি 1951 খ্রিস্টাব্দে পরিচালিত হয়েছিল। এই সময় আদমশুমারি কমিশনার কে ছিলেন? তো এই সময় কিন্তু সেন্সাস কমিশনার যিনি ছিলেন তিনি কিন্তু আমাদের এটা কত বলেছে 1951, সেই সময় কিন্তু ছিলেন আমাদের রাইট অ্যান্সার হবে আর এ গোপাল স্বামী। আর এ গোপাল স্বামী 1951-র সে যে আমাদের প্রথম যে ভারতের যে স্বাধীন ভারতের প্রথম সেন্সাস হয়েছিল 1951-তে, তোমরা সকলে জানো এটা। এই যে সেন্সাসের সময় আমাদের সেন্সাস কমিশনার ছিলেন যিনি কিন্তু আর এ গোপাল স্বামী। ওকে, চলো পরবর্তী আমরা দেখব ভারত সরকারের নিচের কোন মন্ত্রক দেশে আদমশুমারি কাজটা পরিচালনা করে? এটাও তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, যেটা কিন্তু এর আগের ক্লাসে আমরা বলেছিলাম যে আমাদের রাইট অ্যান্সার হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেটা কিন্তু আমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। কি বলো? Ministry of home affairs. Current কিন্তু রয়েছেন কে? অমিত শাহ। ঠিক আছে, তো অবশ্যই অমিত শাহ রয়েছেন কারেন্ট হোম মিনিস্ট্রি। তো অবশ্যই কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যিনি কিন্তু রয়েছেন আমাদের দায়িত্বে আদমশুমারির কাজটা পরিচালনা করার জন্য। আর তিনি আবারও আমাদের যে আদমশুমারি সেন্সাস যেটা 2021-এ হওয়ার কথা ছিল, যেটা কিন্তু তোমাদের আগামী 2025-26-এ হওয়ার কথা রয়েছে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা চেষ্টা করো ভাই যে এই বছরের মধ্যে <laughs> সমস্ত চাকরিগুলো নিয়ে নেওয়ার। ঠিক আছে, না হলে কিন্তু এই আদমশুমারি থেকে এত ডিপে ডিপে কোশ্চেন হয় না, তো মাথা খারাপ হয়ে যাবে। ওকে, তো অবশ্যই তোমরা চেষ্টা করবে 2025-এর মধ্যে কমপ্লিট তোমাদের যে সমস্ত যার যেটা গোল রয়েছে সেটা অ্যাচিভ করে নেওয়ার, কারণ পরবর্তী 2026-এর মধ্যে যেই কমপ্লিট হয়ে যাবে আদমশুমারি সেন্সাস, তারপর কিন্তু নতুন নতুন প্রশ্ন তোমাদের মুখস্থ করতে হবে। ঠিক আছে, তো অবশ্যই চেষ্টা করে নাও যার যেটা দরকার। ঠিক আছে, তো অবশ্যই তোমরা তোমাদের পছন্দের পোস্ট, তোমরা কোন কোন পরীক্ষা দাও না দাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আর তোমরা কিন্তু এই সমস্ত ক্লাসগুলো দেখে রাখবে, আগে তোমরা ফার্স্ট ক্লাসটা দেখবে, তারপর এই ক্লাসটা দেখতে পারো। ঠিক আছে, আর তোমরা AIR academy YouTube চ্যানেলে যে পলিটি ক্লাস হবে সেই ক্লাসগুলো তোমরা দেখে রাখবে, কারণ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসটা কমপ্লিট করলে তোমরা কিন্তু রেলের অন্যান্য গুরুত্বপূর্ণ এক্সাম যেমন গ্রুপ ডি, এনটিপিসি, আরপিএফ কনস্টেবল সমস্ত এক্সামের জন্য কিন্তু এখানে প্রিপারেশন তোমাদের একটা সিঙ্গেল ক্লাসে কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক আছে, অবশ্যই কিন্তু তোমরা এইখানে ক্লাস পেয়ে যাবে। এখনও পর্যন্ত ক্লাস আসেনি, খুব তাড়াতাড়ি চলে আসবে সমস্ত ক্লাস, তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। আর তোমাদের যার যা পিডিএফ দরকার হবে তোমরা এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারের মাধ্যমে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করবে, কোনো কল কিন্তু করবে না। ওকে, তো চলো পরবর্তী ক্লাসে আসছি। আর আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু সকালে করে দেবে। ঠিক আছে, আর চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইবটা করে রাখবে। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা সকালে যুক্ত হয়ে যাবে, কারণ ওখানে গুরুত্বপূর্ণ তোমাদের আপডেট কিন্তু দেওয়া হয়ে থাকে গভর্নমেন্ট সার্ভিস রিলেটেড। ওকে, তো চলো নেক্সট ক্লাসে আসছি। পরবর্তী কোন টপিক নিয়ে আলোচনা করবো সেটা তোমরা যদি কমেন্ট সেকশানে জানিয়ে দাও তো খুব ভালো হয়। তো চলো আসছি পরবর্তী ক্লাসে, ধন্যবাদ।